Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা বংশগতি সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো সেই প্রশ্নটা দেখা যাক। প্রশ্নটা বলছে, বাবা অথবা মায়ের একজন থ্যালাসেমিক ও অন্যজন যদি বাহক হয় তাহলে বংশগতি সংক্রান্ত ফলাফল কি হবে? তো দেখো, এই বংশগতি চ্যাপ্টারে আমরা কিন্তু হিমোফিলিয়া কি, বর্ণান্ধতা কি, এই দুটো জিনিস নিয়ে কিন্তু আলোচনা করেছি। কিন্তু আমরা আজকে আলোচনা করছি থ্যালাসেমিয়া কি। না, আমরা ওটাতে দেখেছিলাম যে বর্ণান্ধতা বলো বা হিমোফিলিয়া বলো, এগুলো কিন্তু ছিল এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, এবং এই এক্স ক্রোমোজোম ঘটিত রোগ হওয়ার কারণে এই রোগটা কিন্তু পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। মহিলাদের তুলনায় পুরুষরা কিন্তু এই বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া এই দুটো রোগে কিন্তু বেশি আক্রান্ত হয়। কারণ মহিলারা কি, মহিলারা সাধারণত বাহক হয়, তাই না? এবং মানে ছেলেরা কি হয় না, ছেলেরা হয় রোগে আক্রান্ত হবে অথবা স্বাভাবিক হবে, ছেলেরা কিন্তু বাহক হয় না। কিন্তু আজকে আমরা দেখছি থ্যালাসেমিয়া কি জিনিস। না, থ্যালাসেমিয়া কিন্তু কোনো প্রকার সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ নয়। এই থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের, আমি এই জায়গাটাতে লিখছি, এটা কিন্তু এক ধরনের অটোজোম ঘটিত রোগ, অটোজোমাল রোগ বা অটোজোম ঘটিত রোগ, অটোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, জিন ঘটিত রোগ। তো এবার তোমরা বলতে পারো যে অটোজোম জিনিসটা কি, আমরা তো জানি না। তোমরা অবশ্যই জানো অটোজোম জিনিসটা কি। অটোজোম হচ্ছে যেগুলো আমাদের দেহের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, তাকেই বলা হয় অটোজোম। যেমন মানুষের শরীরে ছেচল্লিশটা ক্রোমোজোম আছে, তো সেই ছেচল্লিশটা ক্রোমোজোমের মধ্যে বাইশ জোড়া ক্রোমোজোম অর্থাৎ চুয়াল্লিশটা ক্রোমোজোম হচ্ছে কিন্তু অটোজোম, যেগুলো আমাদের দেহের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করে। এবং আমাদের মাত্র দুটো থাকে কি না সেক্স ক্রোমোজোম, অর্থাৎ এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, যেমন ছেলেদের ক্ষেত্রে থাকে এক্স ওয়াই, মেয়েদের ক্ষেত্রে থাকে এক্স এক্স। কিন্তু এখানে যে এটা অটোজোম ঘটিত রোগ, সুতরাং এখানে আমাকে এক্স এক্স কি এক্স ওয়াই এসব কাউকেই টানার কোনো রকম প্রয়োজন নেই। আচ্ছা, আরেকটা জিনিস যে থ্যালাসেমিয়া কি? না, থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের রক্ত ঘটিত রোগ। অর্থাৎ দেখো, আমাদের রক্ত কি করে না অক্সিজেন পরিবহন করে। রক্তের রং লাল হয় কেন না হিমোগ্লোবিন রঞ্জক থাকে, এটা তো আমরা জানি। তো এই হিমোগ্লোবিন যখন হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায় বা অক্সিজেন যখন ঠিকঠাক ভাবে পরিবহন করতে পারে না, তখনই কিন্তু এই থ্যালাসেমিয়া রোগটা হয়। এবার এই থ্যালাসেমিয়া কিভাবে বুঝবো না, যখন সেই লোকটা বা সেই মহিলাটা যখন থ্যালাসেমিয়া মেজর অর্থাৎ তার মধ্যে বেশি দেখা যাচ্ছে, তখন কি হবে, সে কিন্তু খুব বেশি দিন নাও বাঁচতে পারে, মারা যেতে পারে, এবং তাকে কিন্তু বারবার রক্ত নিতে হয়। কারণ কি, শরীরে রক্ত পরিবহন ক্ষমতা একদম কমে যায়, অক্সিজেন কম হয়, ওই জন্য কিন্তু তাকে বারবার বারবার রক্ত নিতে হয়। আর যারা মাইনর অর্থাৎ কম, তাদের ক্ষেত্রে কিনা তারা কিন্তু বাঁচতে পারে, কিন্তু তাদের একটু ডাক্তারের চিকিৎসায় আন্ডারে থাকতে হয়। তো দেখো এখানে আমরা কি বলছি, আমাদের বাবা অথবা মায়ের একজন বলেছে, তো আমরা ধরছি যে মা থ্যালাসেমিক, মা থ্যালাসেমিক এবং বাবা হচ্ছে কি না বাবা হচ্ছে বাহক, বলেছে অন্যজন বাহক, তাহলে বাবা কি না বাবা হচ্ছে বাহক, ঠিক আছে। এবার এখানে কিন্তু আমরা এক্স এক্স বা এক্স ওয়াই দেবো না, যেমন বর্ণান্ধতাতে বা হিমোফিলিয়াতে দিয়েছি, কারণ এটা হচ্ছে অটোজোম ঘটিত রোগ। সুতরাং মা থ্যালাসেমিক মানে আমরা এখানে দুটো ছোট হাতের টি দিয়ে একে কিন্তু প্রকাশ করছি, বাবা বাহক বলে আমরা এটা দিয়ে কিন্তু একে প্রকাশ করছি। আর মাঝখানে আমরা একটা কি চিহ্ন দিচ্ছি, ক্রস চিহ্ন দিচ্ছি, কারণ ক্রস হচ্ছে, নিষেধ ঘটছে, মিলন ঘটছে। আর এটা কি জন্য না এটা হচ্ছে প্যারেন্টাল জন্য, অর্থাৎ পি জন্য হয়েছে। এবার এখান থেকে আমরা কি করছি দেখো, খুবই সহজ, একটু ভালো করে দেখে নাও। দেখো এইখানে স্মল টি, এর সঙ্গে এটাকে একবার গুণ, এর সঙ্গে এটাকে একবার গুণ। তো এখানে দেখো আছে বড় টি, বড় টি, ছোট টি। তোমরা চাইলে ছোট টি বড় টিও লিখতে পারো, একই ব্যাপার, কোনো সমস্যা নেই। এর সঙ্গে এবার এটা, অর্থাৎ ছোট টি ছোট টি, প্রথমটার কাজ শেষ। এবার দ্বিতীয়টার কাজ, এটার সঙ্গে এটার একবার গুণ, অর্থাৎ টি টি এবং স্মল টি স্মল টি। দেখো ক্যাপিটাল টি স্মল টি, এই যে এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, দ্বিতীয়টার সঙ্গে প্রথমটা, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা। তো আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা কি পাচ্ছি দেখো না, এইটা আর এটা, এরা কি পাচ্ছি আমরা না, এরা হচ্ছে কিন্তু বাহক। তো আমরা লিখে দিই যে বাহক, এটাও আমি লিখে দিই যে বাহক। দেখো বাহক পুত্রও হতে পারে কন্যাও হতে পারে, আমি তো বুঝতে পারছি না যে কে পুত্রই বাহক নাকি কে কন্যাই বাহক। তো আমি লিখছি পুত্র অর কন্যা, মানে পুত্রও হতে পারে কন্যাও হতে পারে বাহক। ঠিক এখানেও তেমন পুত্র বা কন্যা বাহক। আর এক্ষেত্রে আমি কি লিখছি না, এক্ষেত্রে লিখছি পুত্র অথবা কন্যা আক্রান্ত, অর্থাৎ থ্যালাসেমিয়াতে আক্রান্ত। এখানেও আমি তাই লিখছি যে পুত্র অথবা কন্যা হচ্ছে আক্রান্ত। তাহলে দেখো আমি কি পেলাম, যদি একশো শতাংশ ধরি তাহলে কি হচ্ছে পঞ্চাশ শতাংশ পুত্র বা কন্যা হচ্ছে কি না পঞ্চাশ শতাংশ পুত্র বা কন্যা হচ্ছে কিন্তু বাহক। তাহলে আমি এখানে লিখি যে পঞ্চাশ শতাংশ পুত্র অথবা কন্যা কি হচ্ছে না বাহক হচ্ছে। দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এবং পঞ্চাশ শতাংশ পুত্র বা কন্যা কি হচ্ছে না আক্রান্ত হচ্ছে। পঞ্চাশ শতাংশ পুত্র বা কন্যা কি হচ্ছে না আক্রান্ত হচ্ছে।
তো যদি পরীক্ষাতে তোমাদের এরকম আসে, আশা করি তোমরা খুব সহজেই সেটাকে বুঝতে পারবে। আর এটা ছিল কিন্তু এফ ওয়ান জনু, অর্থাৎ প্রথম অপত্য জনু। প্রথম অপত্য জনুতে ছেলে অথবা মেয়ে হওয়ার অথবা তাদের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে এটা পঞ্চাশ শতাংশ বাহক, পঞ্চাশ শতাংশ পুত্র বা কন্যা হচ্ছে আক্রান্ত। তোমরা খুব ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে রাখো, যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে জিজ্ঞেস করে নিও। দেখে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।